আল্লাহ। দেশের বাড়ি আইলাম অনেক দিন পর। আমার বন্ধুর দেশের বাড়ি। এটা হলো দান্যগ্রাম। গ্রাম দোস্তর লাগে ঢাকা শহরে একলা অনেক দিনই চালাইছি। দোস্তে খুব নেক্সার রে ভাই। কই যে আমার বাইরতে দোস্ত যায়ও বলে দোস্ত যা সময় হইব না কই আমার ইতিহাস দেখব নাকি যাব না।

সালার ভাত যদি ঠিক মতো না পাই দোস্ত আর দোস্ত থাকবে না সোজা কথা পাচার গরম দোস্ত লাগে চলি যাই

আমার সিমিটার গরু আছো দেখলাম কি করে আসলে বাড়ি কোনো কিছু বলতে পারলাম না করে কষ্ট দিলাম কিছু

মেলারে কোস করে কে দোস্ত আমাদের বাড়িতে যায় আর কি যাই ইসা চালাইয়া মেলা কিছু করছিস খাতা আবার বলে একটা পুরো আছে

যাবো তা আমি এই বিদেশে যাই রে ঢাকা শহরে যাই রে তাও আমার দোস্ত ভাই আছে দোস্ত আমি কথা আমি সবই মারলাম সবই হুনলাম আমার বাইতে আমি নি রে তাহলে আমি আমার বাইতে যান আমি যে দোকান থেকে আমি কথা কই কোন আমি রাগ না না কোনটা ছড়াইয়া দেন আমি আমার বাইতে কিছু জিসকিন মিছরা লাগবো আরে দোস্তর ভালোই বললাম রে আমার

আমি তুই সেই বাদাই না যে আমি দোস্ত ঠুকমু তুই এত নিছি আর হ্যাঁ তো পারি মিলিতে হ্যাঁ দিছি আমাকে খুঁজে পাই আমার মতো আমি ফোরটানটি ফোরটানটি হয়ে থাকুন জীবনে মেলা মানুষ পাইছি তাহলে এইরকম বন্ধু আর আমি আমার জীবনে পাই আমার বাপের ধর্ম পাই আমি একজন ডাকাইয়া ঠক আর এই টাঙ্গালার দেশের বাড়ির একটা এমন ঠক বন্ধু বানাইছি ঢাকায় ঠকাই টাঙ্গালা ঠকের আমি এডমালাম আমি সালাই মন ঠক বাজি বন্ধু রে কত দিয়ে ধা আমি তোমার চাহ বিস্কুট কিনে নেই যাই আর কি করম ঠক খাইলাম তো খাইলাম জীবনটাই